কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ট্রেজার লিংক নিয়ে কথা বলবো। থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন। তো ট্রেজার লিংক আমাদের নতুন করে কেন আসেনি এবং কবে আসবে এটি জানতে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সবাই জানি যে ট্রেজার লিংক গত মাসে আমাদের একটি ভালো একটি রিওয়ার্ড ছিল। এখানে প্রায় ম্যাক্সিমামই 60-70টা ইভেন 80টার উপরে চান্স ডিল পাইছি, যেখানে 5টা এপিক ছিল একটা বক্সে। তো এটা আমাদের একটা স্পেশাল রিওয়ার্ডই বলতে গেলে, কারণ এটা প্রতি মাসে দেয় না, এরকম আগে আমাদের গত বছর এরকম দেয়নি। তো এখান থেকে আমরা অনেকেই একটা দুইটা ইভেন তিনটাও অনেকে এপিক পাইছি, আবার অনেকে চারটাও পাইছে, পাঁচটা খুব কম হয়তো পাইছে। কিন্তু যাই হোক, এভাবে আমাদের এপিক কোনামি ফ্রিতে কিছুদিন আগেও একটা 15টার বক্সের মধ্যে দুইটা এপিক সিলেকশন কন্ট্রাক্টের মাধ্যমে দিছে, আবার ট্রেজার লিঙ্কের মাধ্যমে আমাদেরকে এপিক দিল। তো কোনামি আসলে এপিক দিয়ে তো একটা ব্যবসা করে, ঠিক আছে? তো এভাবে যদি প্রতি মাসেই প্রতিদিন প্রতি মানে আপডেটের পরেই এভাবে এপিক দেয়, তাহলে তো তাদের ব্যবসা হবে না আসলে। তো এই নেইমারেরই ট্রেজার লিঙ্কটা আমাদের আসার কথা ছিল। ভাইয়েরা 1000 1000 করে 4000 কয়েন অনেকেই জিতে ফেলছিলেন, কিন্তু আসলে এই ট্রেজার লিঙ্কটা আমার মনে হয় এখনই আসবে না, এটা 1000 মিলিয়ন ডাউনলোডের পরে স্পেশাল ইভেন্টে আসতে পারে। তো এটা আমার একান্তই ধারণা, আবার নাও আসতে পারে, এটা কোনামির উপরে। কিন্তু এপিক এভাবে প্রতি মাসে এভাবে দিবে না কোনামি, আমার যেটা মনে হয়। এটা হয়তো 2-3 মাস পরে আবার বা 1000 মিলিয়ন ডাউনলোডের পরে আবার দিতে পারে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কে কয়টা ট্রেজার লিঙ্কে এপিক পাইছেন। নতুন ট্রেজার লিঙ্ক আসলে আমরা আপনাদেরকে শিওর হয়ে জানাবো, শিওর না হয়ে আমরা কোনো এই ভিডিও করব না। অনেকেই ভিডিও করছেন 3000 কয়েন পাইয়ে যেতেছেন, ঠিক আছে, আমরা এরকম ভিডিও করি নাই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শিওর নিউজ পাইলে আমরা অবশ্যই জানাবো, পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।